ভাইয়ের আবদারে পিঠা বানাতে গিয়ে ছোটবেলার একটা পিঠার কথা মনে পড়ে গেল। আজ সেই পিঠাটা বানাবো, সাথে recipe টাও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি সেলিনা, আপনাদের সাথে অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। হঠাৎ করেই টেস্কোতে এসেছি, তবে একটা প্ল্যান নিয়েই এসেছি। কিছু গিফট কিনতে হবে, তবে তার মধ্যে একটা স্পেশাল গিফট কিনবো আমার ভাইয়ের জন্য বা আমার ভাবির জন্য বলতে পারেন। তো এখানে হয়তো ফুল কিংবা শোপিস দেখে আপনারা বুঝতেই পারছেন এটা স্প্রিংয়ের শপ। তো video শুরুতেই বলে নিচ্ছি, আজ আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি এটা আসলে স্প্রিংয়ের ব্লগ ছিল। আমার মেজো ভাবির জন্য একটা ডিনার সেট গত কয়েকদিন ধরে দেখছিলাম, কেন জানি এখানকার কোনো ডিনার সেট আমার পছন্দই হয় না। তো টেস্কোর এই সেটটা আমি আমার আরেক ভাইকেও দিয়েছিলাম, তো মনে হলো যে ওদেরকেও এটাই দিয়ে দেই, যেহেতু এটার ভেতরেই মন পড়ে আছে। আজ খুব বেশি শপে সময় নষ্ট করিনি, ঝটপট শপিংগুলো নিয়ে বাসায় ফিরে যাচ্ছি। এই সেটের আলাদা আলাদা যে পিসগুলো থাকে ওগুলো দেখলাম যে সেলে রেখেছে, তবে আমি আসলে পুরো ডিনার সেটের প্যাকেটটাই কিনেছি। আর ওখান থেকে আলাদা দু একটা প্লেটও নিয়ে নিয়েছি, যেহেতু ছয়জনের সেট বা ডিনার সেট এখানে থাকে না, চারজনের ছিল। আর এই তো শপিং থেকে এসে আমি বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দিচ্ছি। আসলে আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম, বাচ্চারা ঘুমাচ্ছিল, নাফিসা উঠে পড়ছিল, তো ওরা যেহেতু ঘুমাচ্ছিল ওদেরকে আর নিয়ে যায়নি। এখন বাইরে থেকে এসে ওদেরকে একটু নাস্তা বানিয়ে দিয়েছি। নাস্তা বলতে ছুটির দিনে দেখা যায় ওরা একটু এই ধরনের খাবারগুলো খেতে চায়, তো ঝটপট ওদেরকে নাস্তা খাইয়ে দিয়েছি। আর এখন একটু রান্না করব। সেই সময়টা বাচ্চাদের স্কুলের এক সপ্তাহ ছুটি ছিল, তো সেই কারণেই বাচ্চারা বাসায়। তবে আমার হাজব্যান্ড আমার সাথে শপিং সেরে ও কাজে চলে গেছে। আর আজ আসলে আমরা একদম মানে আমার হাজব্যান্ড আসার পরে আমরা আমার ভাইয়ের বাসায় যাব। অনেক আগে থেকে আমাদের প্ল্যান ছিল রোজার ঈদটা আমরা সবাই মিলে করব, তবে ঠান্ডার কারণে ওরা আর আসেনি। আর এই ছুটিতেই ভাইয়া ভাবি ওরা সবাই আসার কথা ছিল। ভাগ্য খারাপ না ভালো জানি না, ঠিক আমাদের এখানে আসার এক সপ্তাহ আগে ইমার্জেন্সিতে ওদের বাসাটা চেঞ্জ করতে হয়েছে। এর মধ্যে আমার ভাইয়ের একটা মানে কি বলবো খুবই ইম্পর্ট্যান্ট একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য জিপি থেকে ওয়েট করছিল, তো ঠিক যেদিন আসবে সেদিনই সেই অ্যাপয়েন্টমেন্টটা দিয়েছে। তো সব মিলিয়ে ওরা তো আর আসতে পারছে না, এতে করে ওদের বাচ্চাদেরও মন খারাপ ছিল, আমাদের বাচ্চারও মন খারাপ। তো আমার ভাই বলছিল আর কি যে আমাদের সমস্যা, তোরা চলে আয়, তাহলে তো আর বাচ্চাদের মানে মন খারাপ হবে না। তো যেই বলা সেই কাজ। তবে আমাদের যেটা হয় আর কি, হঠাৎ করে এভাবে কোথাও যেতে হলে একটু কষ্ট হয়ে যায়। তারপরেও বাচ্চাদের খুশির জন্য আজ সন্ধে চলে যাব ভাইয়ের বাসায়। বাচ্চাদের ছুটি, তবে হাজব্যান্ডের কাজের সাথে মিলাতে গিয়ে আজই আমাদেরকে যেতে হচ্ছে। এদিকে দুপুরবেলায় হচ্ছে আমার এক পাকিস্তানি সিস্টারকে আসতে বলেছিলাম, উনি অনেকদিন ধরে আসতে চাচ্ছিলেন, উনিও ফুল টাইম জব করে। তো আজ যে যাচ্ছি এটা আর ওনাকে জানাইনি, শুধু বলেছি আপনি একটু আর্লিতে আসেন, আমরা একটু বাইরে যাব। আসলে বললে উনিও আর আসতো না। তো শর্টকাটে যেটা করেছি, আমি তান্দুরি চিকেনের বিরিয়ানিটা করেছি আর একটা হালকা ডেজার্ট করে নিচ্ছি। আমি সকালে ফ্রেশ ক্রিম নিয়ে এসেছিলাম, তো দেড় কাপ ফ্রেশ ক্রিমকে প্রথমে একটু ঘন করে নিয়েছি, তার সাথে হাফ কাপের কিছুটা কম নাটেলা মিক্সড করে এই চকলেট ক্রিমটা তৈরি করেছি। এটার সাথে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন, চাইলে চকলেটের ফ্লেভারটাও অ্যাড করতে পারেন, তবে আমি কিছুই অ্যাড করিনি। আর এই ক্রিমটা আপনারা চকলেটের যে কোনো বিস্কিট দিয়ে বানাতে পারেন, আবার চকলেট যে কেক আছে সেটা দিয়ে বানালেও খুবই মজা হয়। তবে আজ হাতে যেহেতু সময় নেই, খুব শর্টকাটেই করছি। এখানে অল্প একটু হালকা গরম পানিতে অল্প একটু কফির পাউডার দিয়ে একটা লিকুইড তৈরি করে নিয়েছি। আর বিস্কফের বিস্কিটগুলো দিয়ে আজকে আমি ডেজার্টটা তৈরি করব। চকলেট চিপসের বড় বড় যে চাঙ্কি করা বিস্কিটগুলো পাওয়া যায়, ওটা দিয়ে আমি এই ডেজার্টটা তৈরি করতে সবচেয়ে বেশি পছন্দ করি এবং ওটাই আমার ভালো লাগে। তবে আমার বাচ্চারা এই বিস্কিটের এই ডেজার্টটা খেতে একটু পছন্দ করে। আমি কিন্তু মানে সত্যি কথা বললে এটাই বলবো যে এই বিস্কিটের ডেজার্ট আমি খুব একটা পছন্দ করি না, তবে আমার মেয়েরা কেন জানি ফ্লেভারটা পছন্দ করে। আর এই বিস্কিট দিয়ে আপনারা যদি এই ডেজার্টগুলো বানান, যেটা করবেন একটা পিঠ হালকা ভিজাবেন, পুরো বিস্কিটও মানে কফির পানিতে দিবেন না, তাতে বিস্কিটগুলো সফট হয়ে যায়। তো আমি দুই লেয়ারে ক্রিমটা দিয়েছি আর উপরে কিছুটা পাউডার ভেঙে এটাকে রেডি করে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। সেই সময়টা আমের সিজন ছিল, মানে আস্তে আস্তে আম আসছিল। তো আমি মেহমানদের জন্য কাটতে গিয়ে দেখি আমটা বেশ খানিকটা টক পড়েছে। তো তার সাথে আমি লবণ, চিনি, মরিচ মিশিয়ে আমি নিজেই খেয়ে নিয়েছিলাম। এর মাঝে আপা এসে চলেও গেছেন, খুব বেশিক্ষণ বসেননি, উনি এসেই শুনতে পেরেছেন যে আমরা যাচ্ছি, সেই কারণে আর বসেননি। আর এদিক থেকে আমার তো যাওয়ার হুঁশটা হয়েছে খুব দেরিতে, যার কারণে আমি না কোনো কিছু গোছাইনি। তবে খুব বেশি কিছু যে গোছানোর প্রয়োজন ছিল এমনটাও না, একদিনে যাচ্ছি, মাঝখানে একদিন থাকবো, তারপর তো চলেও আসবো। তারপরও বাচ্চা কাচ্চার কাপড় যেহেতু, এগুলো তো একটু গুছিয়ে নিতে হয়। আর এগুলো করতে করতেই না আমার মাথায় এলো, হাতে প্রায় দু ঘন্টার মতো সময় আছে, আমি আমার ভাইয়ের জন্য কটা পিঠা বানিয়ে নেই।
আমাদের নোয়াখালীর ছাইনা পিঠা ও খেতে চেয়েছিল, শীতের সময় আসবে বলেছে, তখন খাওয়াবে, তখনও আসেনি, এখনও আসার পরেই বানানোর কথা ছিল। তো ওখানে গেলে দেখা যায় এগুলো বানাতে ভালো লাগে না, সেজন্য আজকেই বানিয়ে নিচ্ছি। এটা বানানো খুব সহজ। আমি এখানে তিন কাপের মতো পানি দিয়েছিলাম, সাথে পৌনে এক কাপের মতো গুড় দিয়েছি। আর এই যে এখানে চাঙ্কি করা কিছু নারকেল, এগুলো আমার ডিপে কোরানোই ছিল, তো এখান থেকে পৌনে এক কাপের মতো দিয়েছি। আর দুই তিন চিমটি হচ্ছে লবণ দিচ্ছি। লবণটা তো স্বাদ মতোই দিতে হয় বা আপনারা দিয়ে নেবেন। এখন এগুলো বলক আসার জন্য অপেক্ষা করছি। আর বলক আসার সাথে সাথেই এখানে আমি আবারও পৌনে এক কাপ নারকেল কোরানো দিয়েছি। আর আগে যেগুলো দিয়েছি ওগুলো কিন্তু চাঙ্কি করে কাটা, মানে চিকন চিকন করে কাটা সুপারির মতো। আমাদের নোয়াখালী অঞ্চলে এই পিঠার মধ্যে এভাবে নারকেলটা দেয়, তাহলে খাওয়ার সময় কুটুস কুটুস দাঁতের নিচে পড়লে ভালো লাগে এই আর কি। আর কুচি করা নারকেল দেওয়ার পর বলক আসার সাথে সাথে এখানে আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। সাধারণত যত কাপ পানি তত কাপ গুঁড়ি হয়, তো গুড় মিলিয়ে চার কাপের মতো পানি ছিল, তো আমি সেই আন্দাজে দেওয়ার পরও আমার কিন্তু বেশ খানিকটা গুঁড়ি লেগেছে। আর এই কারণেই আমি কখনোই গুঁড়ি দিয়ে ভাপে দেই না। গুঁড়িটাকে এরকম নেড়ে চেড়ে সুন্দর করে মিলিয়ে একটা ডো তৈরি করার পর তারপর এটাকে ভাপে দেই। এই গুঁড়িতে যখন আপনারা কাঁচা গুঁড়ি পরে মিলাবেন তখন আটাটা বা ডোটা আঠা আঠা হয়, আবার শক্ত হয়ে গেলেও পিঠার স্বাদ কমে যায়। তো সব মিলিয়ে আমি পারফেক্টভাবে আগে ডোটা তৈরি করি, তারপর ঢাকনা দিয়ে রাখি। পুরো হাঁড়িতে যখন একদম ভালোভাবে ধোঁয়া উঠবে বা দমটা আসবে তারপর এটাকে আপনারা নামাবেন। আগেও যখন এই ধরনের video দিয়েছি অনেক আপুরাই প্রশ্ন করেছেন যে আপু গুঁড়ি হয় এটা বুঝো কী করে। এই যে আমি ঢাকনাটা উঠালাম, পুরো হাঁড়িতে দেখেন কতটা ভাপ এসেছে, এবং এভাবে আপনারা যখন দেখবেন তখন দেখবেন যেটা একদম একটা পারফেক্ট ডোয়ের মতো আসছে। এর আগেও কয়েকটা video তে আমি শেয়ার করেছিলাম আমি চালের গুঁড়ার রুটি কিংবা পিঠা বানানোর যে ডোটা সেটাও এভাবে তৈরি করি। আমাকে অনেক অনেক আপু ধন্যবাদ মেসেজ দিয়েছেন বা কমেন্টসও করেছেন যে আপু এইভাবে করার পর আমাদের ডোটাও পারফেক্ট হয়। আগে দেখা যেত কখনো শক্ত হয়ে যাচ্ছে, কখনো নরম হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এমনই আমরা একজনেরটা একজনের দেখে শিখি বা আমিও শিখেছি। তো যাক, এখন হচ্ছে পারফেক্ট সাইজ বা নিজেদের পছন্দ মতো করে এটাকে তৈরি করা। যে যেভাবে পারবেন গোল করে নেবেন, বা চাইলে আমাদের ট্রেডিশনাল যেই শেপ সেটাও দিয়ে নিতে পারবেন। আমি আমার ভাইয়ের জন্য যেহেতু বানাচ্ছি, সে তো একটু পারফেক্ট জিনিসই খেতে চায় বা দেখতে পছন্দ করে। তো আজ গোল না করে আমাদের নোয়াখালী অঞ্চলে যেভাবে শার্প করে বানায় বা চোখা করে বানায় সেভাবে বানানোর চেষ্টা করেছি।
Mama, it was so funny.
যতটা সহজ আর সুন্দর করে video তে দেখাচ্ছি, আমার জন্য সময়টা ততটা সহজ ছিল না। বাচ্চারা বাসায়, ওদের খুনসুটি, দুষ্টামি ওগুলো তো লেগেই ছিল। তারপরও তার মাঝখান থেকে অল্প কিছু মানে পিঠা আমি বানিয়েছি, এখন এগুলোকে ভাপে দিব। আর এই পিঠা আমি বেশি করে বানালে কাপড়ে দিতেই পছন্দ করি, তবে আজ এত সময় হাতে যেহেতু ছিল না, আমি স্টিলের এই ঝাঁঝরিটাতে দিয়ে দিচ্ছি। আসলে এই ঝাঁঝরিগুলোতে যদি আপনারা দেন, খেয়াল রাখবেন তলাটা যাতে নিচের পানিতে লেগে না যায়। তারপরও লেগে না গেলেও দেখা যায় যে এই ধরনের পিঠা যেগুলো সাইডে থাকে ওগুলো নষ্ট হয়, সেই কারণে আমি কাপড়ে দিই। তো যাক, আজ নিজের সুবিধার্থেই কাপড়ে দিয়ে নিলাম। অনেকেরই কমন একটা প্রশ্ন থাকে, কতক্ষণ ভাপে দিতে হয়, কিভাবে বুঝি এই পিঠা হয়েছে। এখানে খুব কম পিঠা, এটা বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যাবে আমি জানি। তারপরও আপনারা বেশি হলে আর একটু বেশি দিবেন, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে। আর পিঠা হয়েছে কিনা সেটা আসলে দেখলেই বোঝা যায়। ঢাকনা ওঠানোর সাথে সাথেই দেখবেন যে পিঠাটা একদম শাইনি গ্লসি একটা ভাবে চলে এসেছে। আর খুব বেশি সন্দেহ থাকলে ভেতর থেকে ভেঙেও আপনারা দেখতে পারেন। তো যাক, এই পিঠা বানাতে বানাতে না আমার ছোটোবেলার একটা পিঠার কথাও মনে পড়েছে। খুব সম্ভবত যশোরের মানুষ এই পিঠাটা এভাবে খায়, আমার ভুলও হতে পারে। আমি এক আন্টির বাসায় খেয়েছি, আর আমাদের টাঙ্গাইলের যারা আছেন ওনারাও ওই সেমভাবে ডোটা তৈরি করে এটাকে পুতার মতো বানায়, তারপরে কয়লার আগুনে পুড়িয়ে কেটে কেটে খায়। সেই পিঠাটাও খুবই মজার। তো আমি যেটা করেছি, আমি রুটির মতো একটু মোটা মোটা করে বেলে এগুলোকে কেটে কেটে নিচ্ছি। এগুলো আমি ডিপে রেখে দিব, কোনো এক বিকেলে চায়ের সাথে খাবো। আর বাকি কিছু পিঠা আজকে ভেজে নিব। আমার হাজব্যান্ড যেহেতু কাজ থেকে আসছে, ও পিঠা নাস্তা খেতে পছন্দ করে, তো কিছু আজ ভেজেও নিব। আমি যেরকম ঝাল পাকন, নারকেল পাকন বানিয়ে রাখি, মেহমান এলে ঝটপট ভেজে দিতে পারি, এই পিঠাটাও আপনারা বানিয়ে ডিপ ফ্রিজে রাখতে পারেন, মেহমান এলে যে কোনো সময় ভেজেও দিতে পারেন। এই পিঠাগুলো বানাতে বানাতে আমার আগের যে পিঠা ওগুলো ভাপে চলে এসেছে। আর দেখেন এটা পুরো ভাপ আসার পর পিঠার রংটাই চেঞ্জ হয়ে গেছে। তবে এখানে একটা কাজ আমাদেরকে খুব চটজলদি করতে হবে, সেটা হচ্ছে গরম গরম চুলা থেকে এই পিঠাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। মানে হাঁড়ির উপরে রেখে ঠান্ডা হতে দিবেন সেটা কিন্তু হবে না, এতে করে পিঠাগুলো একটার সাথে একটা লেগে যাবে, পরে আপনাদেরকে ছিঁড়ে ছিঁড়ে পিঠাগুলো খুলতে হবে। তাই এই পিঠা একদম চুলার উপরে রেখেই একটা একটা করে খুলে নিতে হবে। আর এই যে দেখেন এই পিঠাগুলোর গায়ে সাদা সাদা প্যাচ প্যাচে পানি পানি একটা ভাব, এটা কিন্তু হয়েছে স্টিলের এই ঝাঁঝরিতে দেওয়ার কারণে। কিছুটা শুকিয়ে যাবে, তারপরও এরকম একটা আষ্টে ভাব থেকেই যায়, এই কারণেই আমি কাপড়ে দিয়ে থাকি।
অনেক মজা।
না সত্যি সত্যি নারকেলের পাকনের মতো।
অনেক মজা লাগতেছে তো।
আমি অনেক আগে খাইছি এটা, না পুড়েও করে জানো, কয়লার মধ্যে পুড়ে করে, ওইটা অনেক মজা।
একটু পোড়া পোড়া মজা লাগতেছে তো, পোড়া পোড়া।
হ্যাঁ হ্যাঁ, আমি একবার খাইছি, আরো বড় বড় করে বানায় না, আজকে আর সময় নাই।
Very nice.
এর মধ্যে যে পিঠাগুলো আমি কেটেছিলাম ওগুলোকে বেশি লালচে করে ভেজে বা মচমচা করে ভেজে ওকে দিয়েছিলাম। আসলে সেটা আর রেকর্ড করা হয়নি, যেহেতু হাতে সময়ও ছিল না। আর একটা ফাঁকে আমি আমার ভাইদের জন্য এখানে কোরাল মাছ রান্না করেছি। এগুলো ওদের জন্যই বাজার করে নিয়ে এসেছিলাম, তবে যেহেতু ওরা আর আসছে না তো রান্না করেই নিয়ে যাচ্ছি।
আমি শেষ সময় এসে একটু video করতেছি, মনে ছিল না।
Amma, you need to buy a jacket.
জি বাবা,
It's raining. Let me help you.
আমার জ্যাকেট লাগবে না বাবা, দেখি তুমি পিছনে যাও, এখানে তো সান নাই, সানগ্লাস দিয়ে দেখি ঘরের মধ্যে সারাটা বিকালই হাঁটতেছে।
No, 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 no.
আজকে টুপি মাথায় দেয় না, চুলের স্টাইল নষ্ট হবে।
কেন স্টাইল নষ্ট হয়ে যাবে?
Down.
দেখি বাবা, হ্যাঁ স্টাইল নষ্ট হয়ে যাবে, আর্মি কাট হয়ে গেছে।
Whoa. I, I'll give you a hat, okay? Why? Do you want a hat?
আর তুমি কি কি নিছো একটু দেখি, ওদিকে
Huh?
হাফ এইট বাজে, half eight,
turn করো, পুরা ঘর তুলে নিছো।
Half seven, half
না না half
I, I have a
seven.
Seven,
hood. I have a hood.
half seven.
হ্যাঁ Half
Yeah.
I have a
seven,
ও তাহলে আমার এটা হাফ এইট, আমি কি চেঞ্জ করি
তুমি চেঞ্জ করোনি।
তোমার ইয়েটা চেঞ্জ করো না।
week vacation.
হুম, এখন চলেন, সারা ঘর নিয়ে এবার যাবে আয়াতের কাছে।
আম্মু, তোমার কাছে গাড়ি চাবি? I
of ক্যামেরায় নিজেও রেডি সেডি হয়েছি, সাথে বাচ্চাদেরও রেডি করে নিয়েছি। আর যা যা মনে পড়েছে ওই অল্প সময়ের মধ্যে ওগুলো গুছিয়ে বের হয়ে পড়েছি। তবে বের হয়ে দেখলাম যে হালকা একটু বৃষ্টিও পড়ছে।
কারা আসার কথা ছিল আর কারা যাচ্ছে, হ্যাঁ
It's a win-win.
এটা কি হাস্যকর হইল না?
I actually didn't want them to come. I wanted to go to their house.
ও তার মানে তোমার মনে মনে এটাই আশা ছিল যে তুমি যাবা,
Yeah, Allah, Allah gave us a award.
Allah award দিল।
Look, at least we get to see that new house now.
That's why I want.
এই video টা অনেক আগে দেওয়ার কথা ছিল, তারপরের অনেক video আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি। তবে এই video টা যতবার এডিট করতে হাতে নিয়েছি বারবারই মানে পিছিয়ে পড়েছি। আসলে মানুষের জীবনে কখন কোন সময় কিভাবে এসে দাঁড়াবে আমরা কিন্তু কেউই জানি না।
কি আঁকো দেখাও তো, আয়াত ভাই না অন্য কিছু? মাশাআল্লাহ, এটা এমনি এমনি দেখি দেখাও তো।
It's a girl. I'm just drawing her fringe first.
Head আর একটু আপ করো বাবা, এত হেড ডাউন করো না, পরে নেক ব্যথা করবে।
Happy? No, why it's driving.
এটা আমাদের নেক্সট মিশন, তাই না?
Yes.
আমরা এখান থেকে ফিরে সানফ্লাওয়ারটা শেষ করব।
Yes.
আর জাফিরা,
I didn't bring my crochet because I had no space. I got drawing.
But আমার জন্য তুমি কি করবা? স্ট্রবেরিটা কই যেটা তুমি বানাইছো ছোট্ট করে?
It's so ugly.
So ugly, but এটা আমি চাই।
<laughs>
আর আয়াত কি বানাবে আম্মুর জন্য?
A car.
Yeah, I was About to say a car.
কার?
এই যে সবার হাসি খুশি একটা মন, সবাই খুব মানে কি বলবো আনন্দ করতে করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ যেদিন গিয়েছি সেদিনও খুব ভালো গিয়েছে। পরের দিনও আমার বড় ভাইয়া ভাবি এসছে, ওরা সামারটাকে মাথায় রেখে ভাগিনা ভাগ্নিদের জন্য আম, কাঁঠাল, লিচু এগুলো নিয়ে এসেছে। আমরা সবাই খুব মজাও করছিলাম। আর এর মাঝখান থেকেই মানে আম্মুর প্রথম খবরটা আসে যে আম্মু হসপিটালে আবারও ভর্তি হয়েছেন। আম্মুর অবস্থা খুব একটা ভালো না। এই দশ বারো বছরে এটা অনেকবার হয়েছে। আম্মুর বডিতে টক্সিক জমে যায়, সেটা ক্লিয়ারও করতে হয়। আম্মু হসপিটালে যায়, আবার একটা সময় আমাদের মাঝে আসে। এটা আমাদের জন্য নর্মাল ছিল। তবে এবারে যাওয়াটা যে আম্মুর শেষ যাওয়া হবে এটা আমরা কেউই বুঝিনি। তো ওইখানে আসলে এমনই হয়েছিল। এই যে বললাম হাসি খুশিভাবে এই ব্লগটা আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই দিনও তখনও জানতাম না আম্মুকে যে আবারও হসপিটালে নেওয়া হয়েছে। আমি যখন আমার ভাইয়ের বাসায় গিয়েছি ওখানে ভাবি কথার আর মাঝখানে আর কি বলে ওঠে, তো তখনই শুনতে পাই।
কেয়ারফুল, ওর মুখে যেন না পড়ে, মুখে যেন না পড়ে।
আমরা বেশ দেরি করে রওনা দিয়েছিলাম, বাসায় আসতে আসতে সাড়ে দশটা। আর আমার ভাবির অবস্থা দেখে তো আমি ওকে বকাও দিচ্ছিলাম। ওরা বাসা চেঞ্জ করেছে ছয় দিন কি সাত দিন হয়েছে, ঘরের কিছুই গোছায়নি। শুধু বাচ্চাদের খুশি করার জন্যই সত্যি কথা আমি ওদের বাসায় এসেছি। মানে এত কিছুর মাঝখানেও দুনিয়াদারি রান্নাও করে বসে আছে। তো যাক, রাতটা আমরা গল্পগুজব করে কাটিয়েছি। আর পরের দিন সকালবেলায় নাস্তা খেয়ে আমরা একটু সাউথ হলে এসেছিলাম। তার দুই সপ্তাহ কি আড়াই সপ্তাহ পরে কোরবানির ঈদ ছিল। তো ঈদটাকে মাথায় রেখে ভাবলাম যে একটু ঘুরেও যাই, আর নাফিসা জাফিরার জন্য যদি জামা পাই তো সেটা কিনা হবে। এখানে আমি আসলে খুব বেশি video করিনি, তবে বাচ্চাদের জামা কেনার পর এই দোকানটা আমাদের চোখে পড়লো। এখানে এসে যে পার্পল ড্রেসটা, এটা আমি আমার জন্য নিয়েছি, আর ভাবির জন্য পেস্ট কালারটা নিয়েছিলাম। জামা দুটো কটনের মধ্যে খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল।
ওদের জন্য খুব সুন্দর জায়গা এটা, অনেক বড় না ফিল্ডটা?
হ্যাঁ, সামনে পিছনে সব দিকে।
ওই পাশেও আছে তাই না?
বাম সাইডে আরেকটা বিল্ডিং, আমাদের মতো আরেকটা বিল্ডিং, যান হেঁটে দেখেন।
যাবো আমি, বাট আমি ওদেরকে video করতেছি, ওরা কি এনজয় করতেছে। ওই দেখ মামি যায় সেলফি তুলতেছে। মামি কি জানে আমি পিছনে video করতেছি?
ক্লোজ করেন।
না জানে না।
খুবই অল্প সময়ের জন্য শপিং করে আমরা চলে এসেছি। এর মাঝে ভাইয়া ভাবিও চলে এসেছে ভাগিনা ভাগ্নিদের জন্য আম, কাঁঠাল, লিচু এগুলো নিয়ে এসেছে। তো বাচ্চারা তো খুব খুবই খুশি, সেই সাথে আমার হাজব্যান্ড, আমার মেজো ভাই, সেও মানে দেখলাম খুবই খুশি।
দিন খাইছিলাম। ভাই,
খাওয়া চলে গেছিলাম, এখন যেতে
সরো, ওরা আমি একটু video করি।
হৃষ্টপুষ্ট দুই কেজি।
কেমন দাদা দেখাও তো।
আরে কি আমি দুয়ে খাই, এর বলে না দুয়ে খাই, আমার দিছু দুয়ে খাই।
এগুলো তো অন্যরকম।
হ্যাঁ, ভিয়েতনামি ভিতরে সব মাংস।
এত বড় কেন?
হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামি গুলো অনেক মধু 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 হোয়াইট চকলেট।
আমি খাবো। তো ভিয়েতনামি হোক, আমাদের তো মজাই দরকার, মিষ্টি দরকার।
হ্যাঁ, ওই যে বাংলাদেশে যেটা বড় হয় না ভাই,
তো ভিয়েতনামি হোক, মজা দিয়ে কথা, তাই না? এটা খুলে দাও, এটা খুলে দাও।
Vietnam, Chinese.
এটা খুলে দাও।
So good.
I don't know what it is.
Thank you.
I think three or two.
Okay, না ভাইয়াকে, ভাইয়া দেখলে না মজা পাবে যে তার আমারটা সার্থক।
ওরে বাবা রে,
পিচ্চিগুলাকে video করবো না বুড়াগুলাকে video করবো? আমাকে কে দিবে আরেকটা? মৌমাছির মতো সব করছে ভাইয়া।
এত দেখি
ভাইয়ার হাতটা মিসিং ছিল আর ভিক্টোরির হাতটা মিসিং, তারটা তো অ্যাড করতে পারবো না। হুম
মামা, এ রে, এটা বড় হইলো তো।
বিচি খাবা না, বিচি খাবা না।
হ্যাঁ, বড় বড় কয়েকটা পড়ছে।
না রে ভাই, এই যে আয়াত, আয়াত।
অসাধারণ।
সবার এত খুশি মুহূর্তের মধ্যে মাটি হয়ে যায়। আসলে এরপরে আমার আর কোনো video করা হয়নি, এর মাঝেই আম্মুর খবরটা আসে। তো আজ আর আম্মুকে নিয়ে ভিডিওতে খুব বেশি কিছু বলবো না, আপনাদের সাথে অলরেডি আমি সব শেয়ার করেছি। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমার আম্মুর গুনার খাতা মাফ করে দিয়ে ওনাকে বেহেশত নসিব করেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।